কখনো কি খেয়াল করেছেন আপনার পরিচিত কোনো বিবাহিত নারী, যিনি হয়তো আপনার খুব কাছে, এমন কারো চোখে চোখ রেখেছেন যার পর মনে হয়েছে হাজারো না বলা কথা সেই দৃষ্টিতে লুকিয়ে আছে? আর যদি সেই মানুষটি হন এমন কেউ যিনি সমাজের চোখে অন্য কারো সাথে অঙ্গীকারবদ্ধ, আপনার মন হয়তো দ্বিধায় ভরে ওঠে। কিন্তু সত্যিটা হলো, মানুষের মন আর তার অনুভূতিগুলো বড়ই জটিল। আমরা ভাবি একটি সম্পর্ক মানে এইসব চাওয়া পাওয়ার শেষ, কিন্তু বাস্তবতা অনেক সময় ভিন্ন হয়। অনেক সময় একটি সম্পর্কে থেকেও মানুষ একাকিত্বে ভোগে। তার মনে জমে থাকে এমন অনেক কথা যা সে কাউকে বলতে পারে না। আর ঠিক তখনই যদি আপনার মতো কেউ তার জীবনে আসে যে তাকে বোঝে, তার কথা শোনে, তাহলে তার আচরণে কিছু পরিবর্তন আসতেই পারে। আজ আমরা সেই জটিল মনেরই কিছু গোপন সংকেত নিয়ে কথা বলবো। অনেকেই ইউটিউবে খোঁজেন বিবাহিত মহিলা কি আপনাকে পছন্দ করে, আটটি লক্ষণ যা সব বলে দেবে। কিন্তু আজ আমরা শুধু লক্ষণ নয়, তার পেছনের মনস্তত্ত্বটাও গভীরভাবে বোঝার চেষ্টা করব। তাই যদি আপনি এমন কোনো পরিস্থিতির মধ্যে দিয়ে যান, তাহলে আজকের এই আলোচনাটি শেষ পর্যন্ত আপনার জন্য। আপনি যদি মনে করেন একজন বিবাহিত নারী কখনো অন্য কাউকে পছন্দ করতে পারে না, তাহলে শায়দ আপনি এখনও বাস্তব জীবন দেখেননি। সম্পর্ক থাকলেই যে সেখানে ভালোবাসা থাকবে এমনটা সবসময় হয় না। আর যখন একজন নারী তার মনের মতো কাউকে খুঁজে পায়, তখন সে সরাসরি কিছু না বললেও তার আচরণ, তার চোখ, তার শরীরী ভাষা দিয়ে কিছু ইশারা বা সিগন্যাল দিয়ে যায়। কিন্তু আপনি কি সেই সিগন্যালগুলো ধরতে পারেন? আজ আমি আপনাকে এমন আটটি গোপন ইশারার কথা বলবো যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে তিনি আপনাকে কেবল পছন্দই করছেন না, বরং নিজের করে পেতে চাইছেন। সতর্ক থাকুন, কারণ এই ইঙ্গিতগুলো সহজে চোখে পড়ে না, কিন্তু একবার বুঝতে পারলে পুরো খেলা বদলে যেতে পারে। ধাপ এক, ভয় নয়, আত্মবিশ্বাস। প্রথমেই যে প্রশ্নটা মনে আসে তা হলো, আমি যদি কথা বলতে যাই আর সে যদি না বলে যায় বা রেগে যায়? এই ভয়টাই হলো আপনার সবচেয়ে বড় শত্রু। বাস্তবতা হলো, নারীরা, বিশেষ করে যারা পরিণত, তারা ভয় পাওয়া বা ভীতু পুরুষদের একদমই পছন্দ করে না। করবেই বা কেন? যে পুরুষ নিজের অনুভূতি প্রকাশ করার সাহস রাখে না, সে কিভাবে একটি সম্পর্কের দায়িত্ব নেবে? তার উপর ভরসা করা যায় কিভাবে? আত্মবিশ্বাস মানে কিন্তু অহংকার বা নিজেকে বড় দেখানো নয়। আত্মবিশ্বাস হলো এক ধরনের স্থিরতা। আপনার হাঁটা চলায়, আপনার কথা বলায়, আপনার চোখের দিকে তাকানোয় সেই স্থিরতা ফুটে উঠবে। আপনি যখন তার সাথে কথা বলবেন তখন আপনার গলা কাঁপবে না, আপনি এদিক ওদিক তাকাবেন না, বরং তার চোখের দিকে তাকিয়ে একটা হালকা হাসি দিয়ে কথা বলবেন। একজন আত্মবিশ্বাসী মানুষ সুযোগের অপেক্ষা করে না, সে সুযোগ তৈরি করে। এর মানে এই নয় যে আপনি প্রথম দিনেই তাকে প্রেমের প্রস্তাব দেবেন। সুযোগ তৈরি করা মানে একটা স্বাভাবিক কথোপকথন শুরু করার মতো পরিস্থিতি তৈরি করা। যেমন আপনারা যদি একই অফিসে কাজ করেন, তাহলে কফি মেশিনের পাশে একটা সাধারণ প্রশ্ন দিয়ে কথা শুরু করতে পারেন। এই ছোট্ট একটা পদক্ষেপই আপনার আত্মবিশ্বাসের পরিচয়।
ধাপ দুই, ধৈর্য ধরুন, তাড়াহুড়ো নয়। আপনি ভাবছেন দুদিন কথা হলো, চোখে চোখ পড়ল, তার মানেই সে আপনার জন্য পাগল হয়ে গেছে? যদি এমনটা ভেবে থাকেন তাহলে আপনি সিনেমার জগতে বাস করছেন। বাস্তব জীবন, বিশেষ করে একজন বিবাহিত নারীর জীবন এতটা সহজ নয়। তাকে বুঝতে হবে সে ইতিমধ্যেই একটি সামাজিক সম্পর্কে জড়িত, তাই সে যদি আপনার প্রতি আগ্রহীও হয়, সে কোনোভাবেই তাড়াহুড়ো করবে না, বরং সে আপনাকে পরীক্ষা করবে। সে দেখতে চাইবে আপনি কতটা সিরিয়াস। সে হয়তো ইচ্ছে করেই আপনার মেসেজের রিপ্লাই দেরিতে দেবে বা হঠাৎ করে আপনার সাথে কথা বলা কমিয়ে দেবে, এটা দেখার জন্য যে আপনি অধৈর্য হয়ে পড়েন নাকি তার পরিস্থিতি বোঝার চেষ্টা করেন। আপনি যদি এখানে তাড়াহুড়ো করেন, বারবার মেসেজ করে তাকে বিরক্ত করেন, তাহলে সে ভয় পেয়ে যাবে এবং আপনার গল্পটা সেখানেই শেষ হয়ে যাবে। ধৈর্য হলো সম্মানের প্রতীক। আপনি যখন ধৈর্য ধরেন তখন আপনি তাকে বার্তা দেন যে আপনি তার পরিস্থিতিকে সম্মান করেন। নারীরা সেই পুরুষকেই গুরুত্ব দেয় যারা সময় নিয়ে বুঝতে ও চিনতে চেষ্টা করে। আপনি যদি প্রথম কয়েকদিন সাড়া না পেয়েই হাল ছেড়ে দেন, তাহলে সে বুঝে যাবে যে এই মানুষটা শুধু শরীর চায়, মন না। ধাপ চার, উপস্থিত থাকুন, চোখে পড়ুন। আপনি তাকে পছন্দ করেন, কিন্তু সেটা শুধু আপনার মনের মধ্যেই রেখে দিয়েছেন। এমনটা করলে সে ভালোবাসা মনের মধ্যেই থেকে যাবে। একজন নারী, বিশেষ করে যদি সে বিবাহিত হয়, তার কাছে একজন নীরব দর্শক মানে গুরুত্বহীন একজন মানুষ। আপনাকে তার চোখে পড়তে হবে, তার জগতে আপনার উপস্থিতি জানান দিতে হবে। এর মানে এই নয় যে আপনি তাকে অনুসরণ করা শুরু করবেন, বরং আপনাকে স্বাভাবিকভাবে তার সামনে থাকতে হবে। যেমন আপনি যদি জানেন সে প্রতিদিন একটি নির্দিষ্ট জায়গায় যায়, তাহলে আপনিও মাঝে মাঝে সেখানে যেতে পারেন। প্রতিদিন একই সময়ে একই জায়গায় আপনার উপস্থিতি একটা শক্তিশালী সিগন্যাল তৈরি করে। ধীরে ধীরে আপনার উপস্থিতি তার অভ্যাসে পরিণত হবে, আর মানুষ নিজের অভ্যাসকে সহজে ভুলতে পারে না। আপনি যতবার তাকে দেখবেন, একটা মৃদু হাসবেন, একটা চোখের ইশারা তৈরি করবেন। এই ছোট ছোট মুহূর্তগুলোই তার মনে আপনার জন্য একটি বিশেষ জায়গা তৈরি করবে। ধাপ চার, প্রশংসা করুন মন থেকে। আপনি কি জানেন একটি ছোট্ট প্রশংসা কখনো কখনো কারো পুরো জীবন বদলে দিতে পারে? অনেক পুরুষ ভাবে শুধু দামি উপহার দিয়েই নারীর মন জয় করা যায়, কিন্তু নারীদের সবচেয়ে বেশি ভালো লাগে সত্যিকারের প্রশংসা। অনেকেই জানতে চান কোন কথায় মেয়েরা দুর্বল হয়। এর আসল উত্তর হলো মন থেকে করা নিখাত প্রশংসা। বিশেষ করে একজন বিবাহিত নারী যদি তার সম্পর্কে অবহেলিত হয়, তখন আপনার মুখ থেকে শোনা একটি ছোট্ট প্রশংসা তার হৃদয়ে গভীর ছাপ ফেলতে পারে। যেমন সে নতুন হেয়ার কাট করেছে, যা হয়তো তার স্বামী লক্ষ্যও করেনি, কিন্তু আপনি যদি বলেন এই হেয়ার কাটটা তোমাকে খুব মানিয়েছে, এই সামান্য কথায় তার কাছে অনেক বড় হয়ে উঠবে। তবে প্রশংসা যেন কখনো অতিরিক্ত বা উদ্দেশ্যমূলক না হয়। আপনার প্রশংসা এমন হতে হবে যা সে সত্যি অনুভব করতে পারে। ধাপ পাঁচ, তার অনুভূতিগুলো বুঝুন, সান্ত্বনা দিন। আপনি কি তার কথা শোনেন নাকি কেবল শব্দগুলো শোনেন? দুটোর মধ্যে কিন্তু আকাশপাতাল পার্থক্য। নারীরা চায় সত্যিকারের বোঝাপড়া। তারা এমন একজন সঙ্গী চায় যে তার মনের কষ্টকে বুঝবে।
একজন বিবাহিত নারী যখন আপনাকে তার দুর্বলতার কথা খুলে বলে, তখন বুঝবেন এটা আপনার প্রতি তার বিশাল আস্থার লক্ষণ। এই সময় আপনার কাজ শুধু কান দিয়ে শুনে যাওয়া নয়, বরং কার ব্যথা অনুভব করা। সে আপনার কাছে সমাধান চাইতে আসেনি, সে এসেছে সহানুভূতি চাইতে। সে চায় আপনি তার পাশে বসে শুধু তার কথাটা শুনুন এবং বলুন, আমি বুঝতে পারছি তোমার জন্য পরিস্থিতিটা কতটা কঠিন। এই সহানুভূতিটুকুই আপনাদের মধ্যে একটি গভীর মানসিক বন্ধন তৈরি করবে। ধাপ ছয়, হাসান কিন্তু সম্মান রেখে। একটা কথা আছে, হাসি হলো সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। যে পুরুষ একজন নারীকে হাসাতে পারে, সে খুব সহজেই তার মনের কাছাকাছি পৌঁছে যেতে পারে। একজন বিবাহিত মহিলা যখন তার সংসারের দুঃখে বা চাপে ডুবে থাকে, তখন আপনার সাথে কাটানো কয়েকটি মজার মুহূর্ত তার মনটাকে হালকা করে দেয়। কিন্তু এখানেও আপনাকে সতর্ক থাকতে হবে। হাসানো মানেই মজা করা, কিন্তু অপমান বা অসম্মান করা নয়। আপনার রসিকতা যেন কখনো তাকে বা তার পরিস্থিতিকে নিয়ে না হয়। এমন কোনো কথা বলা যাবে না যা তাকে ছোট করে। হাসি দিয়ে সম্পর্ক গড়ার পথ অনেক সহজ হয় আর মনের দূরত্ব কমে।
ধাপ সাত, কেয়ারিং দেখান, কিন্তু তুলনা থেকে বিরত থাকুন। অনেকেই ভুল করে নিজেদেরকে তার স্বামীর সাথে তুলনা করে প্রমাণ করতে চায় যে সে বেশি যত্নশীল। কিন্তু নারীরা, বিশেষ করে বিবাহিত নারীরা, তুলনা একদমই পছন্দ করে না। এতে সে অপমানিত বোধ করে। আপনার কাজ হলো তার প্রতি আপনার কেয়ারিং আচরণ দেখানো, তার পাশে থাকা, তাকে সম্মান দেওয়া, কিন্তু কখনই তার স্বামীকে নিচে নামিয়ে নিজেকে তুলে ধরা নয়। কেয়ারিং দেখানোর অনেক উপায় আছে। যেমন আপনি জানেন তার কোনো গুরুত্বপূর্ণ মিটিং আছে, আপনি তাকে একটি মেসেজ করে শুভকামনা জানালেন, বা আপনি দেখলেন তার মন খারাপ, আপনি তার জন্য তার পছন্দের চকলেট নিয়ে এলেন। এই ছোট ছোট যত্নগুলোই তার কাছে অনেক বড়। মনে রাখবেন, স্নেহ, সাহায্য আর তুলনা দুটো একসাথে চলতে পারে না। ধাপ আট, ধাপে ধাপে সম্পর্ক গড়ে তুলুন। হঠাৎ করে প্রেম বা শারীরিক সম্পর্কের কথা বলাটা বিপজ্জনক হতে পারে, বিশেষ করে একজন বিবাহিত নারীর ক্ষেত্রে। প্রথমে বন্ধুত্ব গড়ে তুলুন, একে অপরকে ভালোভাবে চিনুন, বিশ্বাস তৈরি করুন, একসাথে সময় কাটান, কথা বলুন। যখন বন্ধুত্বের ভিত্তি মজবুত হবে, তখন সম্পর্কটা স্বাভাবিকভাবেই পরের ধাপে এগোতে পারে। ধাপে ধাপে এগোনাটা তাকে নিরাপদ বোধ করায় এবং সম্পর্কটাকেও মজবুত করে।
তিনি হয়তো আপনার খুব কাছের বা অফিসের কলিগ, হঠাৎ করেই কেমন যেন বদলে গেছেন। মুখে তিনি কিছুই বলছেন না, সবকিছুই যেন আগের মতো স্বাভাবিক, কিন্তু তার তাকানোর ভঙ্গি, তার হঠাৎ চুপ হয়ে যাওয়া কিংবা আপনার ছোটোখাটো কথায় তার অতিরিক্ত মনোযোগ, এসব কি আপনাকে ভাবায়? একটা সাজানো সংসারের ভেতরে থেকেও যখন একজন নারীর মন অন্য কারোর দিকে ঝুঁকে পড়ে, তখন তার ভেতরে এমন কিছু তোলপাড় শুরু হয় যা বাইরে থেকে চট করে বোঝা যায় না। আজকের আলোচনাটা কোনো সাধারণ বিষয় নিয়ে নয়, আমরা ডুব দেব মানুষের মনের সেই গোপন কুঠুরিতে, যেখানে ভালোবাসা আর অপরাধ বোধের এক অদ্ভুত যুদ্ধ চলে। বন্ধুরা, মানুষের মন বড়ই বিচিত্র, আর বিবাহিত নারীদের মনস্তত্ত্ব বোঝা তো আরও কঠিন। ইউটিউবে আপনারা হয়তো বিবাহিত নারীর প্রেমের লক্ষণ বা বউ অন্যের প্রেমে পড়লে কি করে, এই ধরনের অনেক ভিডিওর টাইটেল দেখেছেন। কিন্তু আজ আমরা গতানুগতিক ধারার বাইরে গিয়ে একজন নারীর হৃদয়ের একদম গভীর থেকে বিষয়গুলো অনুভব করার চেষ্টা করব।
আমরা জানব আসলে কি ঘটে যখন দায়িত্বের শেকল আর মনের টান এই দুটোর মধ্যে সংঘাত শুরু হয়। মূল আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি আপনি মানুষের মনের এই অজানা দিকগুলো নিয়ে জানতে আগ্রহী হন আর ভিডিওর কোনো একটা কথা যদি আপনার মনের সাথে মিলে যায়, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনার এই ছোট্ট সাপোর্ট আমাকে অনেক বড় অনুপ্রেরণা যোগায়। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। চলুন এবার গভীরে যাওয়া যাক। মূল আলোচনা শুরু। দেখুন, একজন বিবাহিত নারী যখন কাউকে মন থেকে পছন্দ করেন বা ভালোবাসেন, তখন বিষয়টা কিন্তু টিনেজ প্রেমের মতো হয় না। এখানে থাকে সংসার, সমাজ, সন্তান এবং নিজের সম্মানের ভয়। তাই তার আচরণে যে পরিবর্তনগুলো আসে সেগুলো খুব সূক্ষ্ম, খুব নীরব। এগুলো ধরতে হলে আপনাকে খুব ভালো পর্যবেক্ষক হতে হবে। আমরা আজ এমন পাঁচটি গভীর এবং মনস্তাত্ত্বিক পরিবর্তন নিয়ে কথা বলবো যা সচরাচর চোখে পড়ে না। এক, নীরব মনোযোগ এবং অদেখা যত্ন। প্রথম যে পরিবর্তনটা খেয়াল করবেন সেটা হলো তার অতিরিক্ত মনোযোগ, কিন্তু সেটা হবে একেবারে নীরবে। ধরুন আপনি এমন একজন মানুষ যার প্রতি ওই নারীর একটা দুর্বলতা তৈরি হয়েছে। তিনি কিন্তু সরাসরি এসে আপনাকে বলবেন না যে আমি তোমাকে পছন্দ করি, বরং তার ভালোবাসা প্রকাশ পাবে তার মনে রাখার ক্ষমতায়। আপনি হয়তো মাসখানেক আগে কথায় কথায় বলেছিলেন যে আপনার কফি বেশি মিষ্টি হলে ভালো লাগে না, অথবা আপনার ছোটবেলায় কোনো একটা নির্দিষ্ট খাবার খুব প্রিয় ছিল। দেখবেন তিনি সেটা মনে রেখেছেন। সবার ভিড়ে যখন কথা হবে তিনি চুপ থাকবেন, কিন্তু আপনার প্রতিটি কথা তিনি খুব মনোযোগ দিয়ে শুনবেন। তার এই শোনাটা সাধারণ শোনার মতো নয়, তিনি আপনার কথার পেছনের আবেগটা বোঝার চেষ্টা করেন। এটাকে আমরা বলতে পারি এক ধরনের সাইলেন্ট কেয়ার বা নীরব যত্ন। তিনি আপনার জীবনের ছোট ছোট সমস্যাগুলো নিয়ে হয়তো সরাসরি সমাধান দিতে পারবেন না, কিন্তু তার চোখে মুখে একটা চিন্তার ছাপ ফুটে উঠবে। তিনি এমন ভাব করবেন যেন কিছুই হয়নি, কিন্তু আপনার ভালো মন্দ লাগাগুলো তাকেও ভেতরে ভেতরে প্রভাবিত করছে। এই যে নিজেকে লুকিয়ে রেখেও আপনার প্রতি একটা অদৃশ্য টান অনুভব করা, এটা হলো প্রথম এবং সবচেয়ে শক্তিশালী লক্ষণ। দুই, আপনাকে আগলে রাখার এক অদ্ভুত প্রবণতা। দ্বিতীয় বিষয়টি হলো রক্ষার অনুভূতি বা প্রোটেক্টিভ নেচার। জানেন, নারীদের মধ্যে জন্মগতভাবেই একটা মাতৃসত্তা কাজ করে, আর যখন তারা কাউকে ভালোবাসেন তখন সেই মানুষটিকে বিপদ আপদ থেকে রক্ষা করার জন্য তারা মানসিকভাবে খুব শক্তিশালী হয়ে ওঠেন। যদি কোনো বিবাহিত নারী আপনাকে মন থেকে চান, তিনি সবসময় চাইবেন আপনি যেন নিরাপদে থাকেন। আপনার কোনো ক্ষতি হোক বা কেউ আপনাকে অপমান করুক, এটা তিনি কোনোভাবেই মেনে নিতে পারবেন না। হয়তো প্রকাশ্যে আপনার হয়ে ঝগড়া করবেন না, কারণ তাতে সমাজের মানুষ সন্দেহ করবে, কিন্তু আড়ালে তিনি আপনার খোঁজ নেবেন, আপনি ঠিক আছেন কিনা তা জানার জন্য ব্যাকুল হয়ে থাকবেন। সবচেয়ে মজার বিষয় হলো, আপনার কষ্টে তিনি হয়তো আপনার চেয়েও বেশি কষ্ট পাবেন, কিন্তু সেটা কাউকে বুঝতে দেবেন না। ধরুন আপনি কোনো বড় সমস্যায় পড়েছেন, দেখবেন তার মুখের হাসি মিলিয়ে গেছে, তিনি আনমনা হয়ে গেছেন। তিনি হয়তো ঈশ্বরের কাছে বা নিজের মনে মনে আপনার জন্য প্রার্থনা করবেন। এই যে দূর থেকে কাউকে ভালো রাখার এই নীরব চেষ্টা, এটা কেবল তখনই আসে যখন মনের গভীর থেকে কাউকে চাওয়া হয়। এটা কোনো সাধারণ ভালো লাগা নয়, এটা আত্মার একটা গভীর সংযোগ।
তিন, আপনার কাছেই শান্তি এবং নিরাপত্তা খোঁজা। মানুষ দিন শেষে সেখানেই ফিরে যেতে চায় যেখানে সে শান্তি পায়। একজন বিবাহিত নারীর জীবনে যখন শূন্যতা তৈরি হয় বা তিনি যখন তার বর্তমান সম্পর্কে মানসিক তৃপ্ত থাকেন না, তখন তিনি এমন একজনকে খোঁজেন যার কাছে গেলে তিনি নিজেকে নিরাপদ মনে করবেন। এটাকে আপনি বিবাহিত মেয়েদের মন বোঝার উপায় হিসেবেও দেখতে পারেন। তিনি যদি আপনাকে তার নিরাপদ আশ্রয় মনে করেন, তাহলে দেখবেন তিনি আপনার সাথে কথা বলার সময় খুব রিল্যাক্সড বা ভারমুক্ত অনুভব করছেন। সংসারের হাজারো ঝামেলা, মানসিক চাপ বা স্বামীর সাথে বনিবনা না হওয়া, এসব কথা সচরাচর নারীরা বাইরের কাউকে বলতে চান না। কিন্তু যখন তিনি কাউকে মন থেকে ভালোবাসেন, তখন তিনি তার জীবনের এই দুঃখগুলো, এই একাকিত্বগুলো সেই মানুষটার সাথে শেয়ার করতে শুরু করেন। তিনি হয়তো সরাসরি বলবেন না যে তিনি অসুখী, কিন্তু তিনি বোঝাতে চাইবেন যে আপনার সঙ্গ তাকে শান্তি দেয়। তিনি আপনার উপর অতিরিক্ত বিশ্বাস স্থাপন করবেন। তিনি মনে করবেন আপনি তাকে জাজ করবেন না, আপনি তাকে ভুল বুঝবেন না। এই যে একটা ইমোশনাল ডিপেন্ডেন্সি বা মানসিক নির্ভরতা তৈরি হওয়া, এটা তখনই হয় যখন তিনি আপনাকে তার জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ ভাবতে শুরু করেন। তিনি আপনার মধ্যে এমন এক বন্ধুকে খুঁজে পান যেটা হয়তো তিনি তার নিজের ঘরে পাননি। চার, নিজের সাথে নিজের যুদ্ধ এবং নিজেকে গুটিয়ে নেওয়া। এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ এবং একটু কষ্টের। যখন একজন বিবাহিত নারী বুঝতে পারেন যে তিনি পরকীয়ায় জড়িয়ে পড়ছেন বা অন্য কাউকে ভালোবেসে ফেলছেন, তখন তার ভেতরে এক ভয়াবহ যুদ্ধ শুরু হয়। একদিকে তার প্রেম, অন্যদিকে তার দায়িত্ব। একদিকে তার মন আপনাকে চাইছে, অন্যদিকে সমাজ এবং সংসারের ভয় তাকে আটকে রাখছে। এই মানসিক দ্বন্দ্বে পড়ে তিনি অনেক সময় নিজেকে গুটিয়ে নেন। এটাকে বলে উইথড্রল সিমটম। তিনি হয়তো হঠাৎ করেই আপনার সাথে যোগাযোগ কমিয়ে দেবেন বা খুব গম্ভীর হয়ে যাবেন। এটা দেখে আপনি হয়তো ভাবতে পারেন তিনি আপনাকে আর পাত্তা দিচ্ছেন না, কিন্তু বাস্তবতা হলো উল্টো। তিনি আপনাকে এত বেশি চাইছেন যে সেই চাওয়াটা তার সংসারের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে, এই ভয়েই তিনি দূরে সরে যেতে চাইছেন। রাতের পর রাত তিনি হয়তো ঘুমাতে পারেন না, বিবেকের দংশনে তিনি ভোগেন। তিনি জানেন তিনি যা করছেন বা যা ভাবছেন তা সমাজ মেনে নেবে না। এই দোটানায় পড়ে তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। বাইরে তিনি হাসি খুশি থাকার ভান করেন, কিন্তু ভেতরে ভেতরে তিনি পুড়ে শেষ হয়ে যান। এই নীরব কান্না বা এই অস্থিরতা যদি আপনি তার মধ্যে দেখতে পান, তবে বুঝবেন তিনি এক গভীর মায়ায় জড়িয়ে পড়েছেন, যেখান থেকে বের হওয়া তার জন্য কঠিন। পাঁচ, সংসারের প্রতি অনীহা এবং আচরণের পরিবর্তন। শেষ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা সবচেয়ে দৃশ্যমান। যখন মন বাইরে থাকে তখন ঘরে মন বসানো খুব কঠিন। যে নারী আপনাকে ভালোবাসছেন তার প্রভাব তার সংসারের উপর পড়তে বাধ্য। আপনি হয়তো লক্ষ্য করবেন বা শুনবেন যে তিনি তার স্বামীর প্রতি খুব খিটখিটে হয়ে গেছেন। আগে যেসব ছোটোখাটো বিষয় তিনি হাসি মুখে মেনে নিতেন, এখন সেগুলোতেই তিনি রেগে যাচ্ছেন। এর কারণ হলো তুলনা। তিনি অজান্তেই তার স্বামীর সাথে আপনার তুলনা করতে শুরু করেন। তিনি ভাবেন, ইস, আমার স্বামী যদি ওনার মতো হতো, বা ওনার সাথে থাকলে হয়তো আমি বেশি ভালো থাকতাম। এই অতৃপ্তি থেকে তার মধ্যে এক ধরনের বিরক্তি তৈরি হয়। সংসারের কাজকর্মে তার আর আগের মতো আগ্রহ থাকে না। তিনি হয়তো রান্না করছেন, কিন্তু মন পড়ে আছে আপনার টেক্সটের অপেক্ষায়। তিনি হয়তো স্বামীর পাশে বসে আছেন, কিন্তু ভাবছেন আপনার কথা।
এই যে ডিটাচমেন্ট বা সংসার থেকে মানসিকভাবে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, এটা একটা বড় সিগন্যাল। এটা কোনো অবহেলা নয়, এটা হলো তার মনের দিক বদল। তিনি চাইলেও আর আগের মতো সেই নিখুঁত স্ত্রী হয়ে থাকতে পারেন না, কারণ তার হৃদয়ের দখল তখন অন্য কেউ নিয়ে নিয়েছে। উপসংহার এবং সতর্কবার্তা। বন্ধুরা, এতক্ষণ আমরা যে বিষয়গুলো আলোচনা করলাম তা কোনো মানুষকে বিচার করার জন্য নয়, বরং মানুষের মনের জটিল গতি প্রকৃতি বোঝার জন্য। একজন নারী যখন এই পরিস্থিতির মধ্য দিয়ে যান, তখন তিনি আসলে খুব অসহায় থাকেন। এটি কোনো সুখকর অনুভূতি নয়, বরং এক ধরনের মানসিক যন্ত্রণা। ভালোবাসা যখন ভুল সময়ে ভুল মানুষের সাথে হয়, তখন কেবল কষ্টই বাড়ায়। আমরা এই ভিডিওর মাধ্যমে কাউকে ভুল পথে উৎসাহিত করছি না, বরং সম্পর্কগুলো যেন স্বচ্ছ থাকে, মানুষ যেন নিজের মনের অবস্থা বুঝতে পারে, সেটাই আমাদের উদ্দেশ্য। যদি আপনি দেখেন কেউ আপনার প্রতি এমন আচরণ করছে, তবে দায়িত্বশীল হন। এমন কিছু করবেন না যা তার সাজানো সংসার ভেঙে দেয় বা তাকে আরও বিপদে ফেলে। মনে রাখবেন, ক্ষণিকের আবেগ সারা জীবনের কান্নার কারণ হতে পারে। আজকের এই আলোচনা কি আপনার ভাবনার জগৎকে একটু হলেও নাড়া দিয়েছে? আপনি কি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন বা কাউকে দেখেছেন? আপনার অভিজ্ঞতা বা মতামত আমাদের কমেন্ট করে জানান। আমরা প্রতিটি কমেন্ট খুব গুরুত্ব দিয়ে পড়ি।